অবশেষে বিশ্রামের ফুরসত মিলছে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। শ্রীলঙ্কায় তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ সিরিজ শেষ হওয়ার তিন দিনের মাথায় তারা পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে টি-টোয়েন্টি সিরিজে নেমে পড়ে। দুই এক ব্যবধানে সিরিজ জয়ের পর আগামী এশিয়া কাপের আগে আর টাইগারদের কোনো সিরিজ নেই। আগস্টে ভারতের বিপক্ষে খেলার কথা থাকলেও সেটি পিছিয়ে গেছে এক বছরের জন্য। সব ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে হতে পারে এশিয়া কাপ। তার আগ পর্যন্ত খেলার সূচি নেই লিটন শান্তদের সামনে। তবে আরেকটি দ্বিপাক্ষিক t-twenty সিরিজ আয়োজনের চেষ্টা করছে বিসিবি। শেষ পর্যন্ত যদি সেটিও না হয়, তাহলে স্কিল এবং ফিটনেস ক্যাম্প করবে দেশের ক্রিকেটাররা। তাসকিন আহমেদ এবং লিটন দাসরা অবশ্যই সিরিজ খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। সংবাদ সম্মেলনে লিটন দাস জানিয়েছেন, পাকিস্তানের সিরিজ শেষে পরে একটা সিরিজ হলে অবশ্যই আমাদের জন্য ভালো হয়। এছাড়া বিসিবি সিরিজ আয়োজনের চেষ্টা করছে বলে জানিয়েছেন তিনি।